আজ আমরা ক্লাসে শিখেছি ম্যাক্রম প্লান্ট পট হ্যাঙ্গার। এটা অনেকটা বাবুই পাখির বাসার মতো দেখতে, তাই এটাকে অনেকে ম্যাক্রমের বাবুই পাখির বাসাও বলে থাকে। এটা দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু ব্যবহারও করা যায়। আপনার ঘর, অফিস বা রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য এই ছোট্ট ম্যাক্রমের পটে একটি মানি প্লান্ট যোগ করতে পারেন। ছোট্ট একটি গাছ টপ সহ এই ম্যাক্রমের পটটিতে আপনি যখন রাখবেন, এটা সৌন্দর্য আরও বহুগুণ হয়ে যাবে। সবাই যেহেতু নতুন, তাই সবার কাজ অনেকটা ধীরে ধীরেই করতে হয়। আবার কিছু অংশে ভুলভ্রান্তি তো থেকেই যায়, তাই একটি কাজ করতে তাদের অনেক সময় দুই দিনও লাগে। আর আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো সাথেই থাকুন এবং এই কাজগুলো পুরো কমপ্লিট হওয়ার পর কেমন লাগবে দেখতে চাইলে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।